নাকি ডেলিভারি চার্জ একদম ফ্রি। তার মধ্যে এগুলোর দাম কিন্তু একদম হাতের নাগালেই থাকতেছে, এর মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি, তার মধ্যে আবার এত সুন্দর সুন্দর এসি কাঁথা, ভাই ভাবা যায়। স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা এই এসি কাঁথাগুলো নিতে পারবা। এগুলো দেখতেও যেমন সুন্দর, এগুলা কিন্তু কোয়ালিটিও ঠিক ততটাই ভালো। এই এসি কাঁথাগুলো কিন্তু শীতে গরমে সবসময় কিন্তু ব্যবহার করা যায়। এই এসি কাঁথাগুলো সাত ফিট বাই আট ফিট হয়ে থাকে। এগুলোতে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন একসাথে ঘুমানো যায়। এক মাস ধামাকা অফার চলতেছে। এক মাসের মধ্যে যারা এই কাঁথাগুলো অর্ডার দিবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই এসি কাঁথাগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আমার দিক থেকে যদি বলি, আমার পার্সোনালি এই এসি কাঁথাগুলো এত পরিমাণে পছন্দ হয়েছে, আমি হচ্ছে আরো দুইটা অর্ডার করব, একটা আমার আব্বুর জন্য আর একটা আমার ছোট ভাইয়ের জন্য। আমরা সিঙ্গেল সিঙ্গেল আর কি ব্যবহার করব এই জন্য। কিন্তু এরপর যখন আমি অর্ডার করব, আমি হোয়াইটের মধ্যে নেওয়ার ট্রাই করব। ভিডিওতে তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবা যে এসি কাঁথাগুলোর কোয়ালিটি কতটা ভালো আর কতটা সুন্দর। ধরতেও কিন্তু অনেক নরম ও সফট। এক মাস যেহেতু এসি কাঁথার উপরে অফার চলতেছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই সময় যারা যারা এসি কাঁথা নিবা না তাদের জন্য কিন্তু অনেক লস হয়ে যাবে, কারণ এগুলোর কোয়ালিটির কথা আমি আর কি বলবো ভাই, মানে এত পরিমাণ সুন্দর। প্রত্যেকটা মানুষের আমি বলবো যে যারা কাছ থেকে আর কি দেখবে তাদের প্রত্যেকটা মানুষের পছন্দ হয়ে যাবে এক দেখাতেই। অনেকেই ভাবতে পারো যে এসি কাঁথাগুলোর দাম হয়তো অনেকটাই বেশি, এটা একদমই ভুল ধারণা। খুব রিজনেবলের মধ্যে তোমরা এই এসি কাঁথাগুলো পাবা। দ্রুত ইনবক্স করে ফেলো, আমি কিন্তু স্ক্রিনে আবারও পেজটা দিয়ে দিলাম। আমার দুইটা এসি কাঁথার মধ্যে কোনটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। আমি নেক্সট আবার যে এসি কাঁথাগুলো নিব সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে কোনটা বেশি সুন্দর। তোমরাও চাইলে পছন্দ মতো নিতে পারো।